আসসালামু আলাইকুম my dear Facebook friends, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের উত্তরাঞ্চলের নওগাঁ জেলার আত্রাই থানার অন্তর্গত একটি ঐতিহাসিক স্থান দেখানোর জন্য। সেটি হলো পতিসর। শান্ত গ্রামীণ পরিবেশের মাঝেই লুকিয়ে আছে এক অনন্য সাহিত্য ও সংস্কৃতির ঐতিহ্য। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই পতিসর। পতিসর নামটি মূলত পরিচিত হয় বিশ শতকের শুরুতে, যখন রবীন্দ্রনাথ ঠাকুর তার জমিদারি তত্ত্বাবধানের জন্য এই অঞ্চলে আসা শুরু করেন। উনিশশো এক সালে তিনি পতিসরে এসে জমিদারি পরিচালনার পাশাপাশি কৃষক সমাজের উন্নয়ন, শিক্ষা বিস্তার এবং সামাজিক সংস্কারে আত্মনিয়োগ করেন। রবীন্দ্রনাথ শুধু কবি নন, তিনি ছিলেন একজন সমাজ চিন্তক ও উন্নয়ন কর্মীও। পতিসরে এসে তিনি প্রত্যক্ষ করেন গ্রামের দুঃখ কষ্ট, কৃষকের দুর্দশা আর শিক্ষার অভাব। এই বাস্তব অভিজ্ঞতা তার সাহিত্যিক আরো সমৃদ্ধ করেছিল। পল্লী প্রকৃতি, সমাজ সংস্কার ও গ্রামীণ জীবনের প্রতি তার গভীর টান এখান থেকেই নতুন মাত্রা পায়। পতিসরে অবস্থানকালে রবীন্দ্রনাথ বেশ কিছু কবিতা, গান ও প্রবন্ধ রচনা করেছিলেন। এই নিস্তব্ধ প্রকৃতি তাকে অনুপ্রাণিত করেছিল সৃজনশীলতায়। এখানে তিনি কৃষকদের জন্য সমবায় গড়ে তুলেছিলেন, যাতে তারা মহাজনের ঋণের হাত থেকে রেহাই পায়। এছাড়া শিক্ষার প্রসারের জন্য তিনি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন এবং কৃষি উন্নয়নে নানা উদ্যোগ নিয়েছিলেন। পতিসরের অন্যতম আকর্ষণ হল রবীন্দ্র স্মৃতি ভবন। এটি মূলত তার ব্যবহৃত জমিদার কাচারি ঘরকে কেন্দ্র করে গড়ে তোলা হয়েছে। এখানে সংরক্ষিত আছে কবির ব্যবহার্য কিছু জিনিসপত্র, তার আঁকা ছবি এবং তার স্মৃতিচিহ্ন। দর্শনার্থীরা এখানে এসে কবির জীবন ও কর্ম সম্পর্কে কাছ থেকে ধারণা লাভ করতে পারেন। এছাড়া পতিসরে রয়েছে রবীন্দ্রনাথ প্রতিষ্ঠিত একটি পাঠশালা, যা গ্রামীণ শিক্ষার প্রসারের অন্যতম দৃষ্টান্ত হয়ে আছে। প্রতি বছর পঁচিশে বৈশাখে কবির জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজন করা হয় নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থানীয় মানুষ, শিক্ষার্থী ও দর্শনার্থীরা একত্র হয়ে পালন করেন এই দিনটিকে। তখন পতিসর হয়ে ওঠে এক সাংস্কৃতিক মিলন মেলায়। আজকের দিনে পতিসর শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি হয়ে উঠেছে ইতিহাস ও সাহিত্য চর্চার কেন্দ্রবিন্দু। বাংলাদেশ ও ভারতের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আসেন কবির স্মৃতি অনুসরণ করতে। নীরব প্রকৃতি, কাচারি ঘর, পাঠশালা সব মিলিয়ে যেন অতীতের সেই দিনগুলোকে নতুন করে অনুভব করা যায়। নওগাঁ জেলার গ্রামীণ সৌন্দর্য পতিসর ভ্রমণকে বিশেষ করে তোলে। ধান ক্ষেত, পাখির ডাক আর শান্ত প্রকৃতি দর্শনার্থীদের মনে প্রশান্তি আনে। এখানে এসে বোঝা যায় কেন রবীন্দ্রনাথ বারবার গ্রামীণ জীবনের প্রতি মুগ্ধতা প্রকাশ করেছিলেন। বাংলাদেশের ইতিহাস, সাহিত্য ও সংস্কৃতি জানতে চাইলে পতিসর ভ্রমণ এক অনন্য অভিজ্ঞতা।
এটি শুধু একটি স্থান নয়, বরং আমাদের ঐতিহ্যের গর্ব এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাজ ভাবনার জীবন্ত প্রতীক। তাই বলা যায়, নওগাঁর পতিসর হলো সাহিত্য, সংস্কৃতি আর ইতিহাসের এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা আগামী প্রজন্মকেও অনুপ্রাণিত করবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।